হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি নতুন কয়েকটা ধাঁধা নিয়ে এসেছি তোমাদের জন্য। দেখো তোমরা কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো, কেমন লাগে ধাঁধাগুলো কমেন্ট করে জানিয়ে দিও। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক।
বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ পিচ ফল আছে আর আছে ছাগল, তাই দেখে নিয়েছো। তাহলে এখান থেকে একটা ইংরেজি শব্দ হবে, তোমাদের সেটা খুঁজে বের করতে হবে। তবে প্রত্যেকটাতে কিন্তু একটা করে অক্ষর নিতে হবে। আর এখানে তোমাদের সময় আছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি ইংরেজি শব্দটা খুঁজে পেয়েছো? যদি খুঁজে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। উত্তর দেখে নেয়। পিচ ফল আছে, পিচ ফল থেকে পয়সা নিলাম, আর ছাগল আছে, ছাগল থেকে গ নিলাম, তাহলে কী হবে? পিগ। পিগ। বন্ধুরা, সঠিক উত্তর হবে পিগ। পিগ বাংলা মানে হচ্ছে শুকর। বন্ধুরা, তোমরা এখানে কতগুলো সিম্বল দেখতে পাচ্ছ আর কিছু লেখা দেখা আছে, তো সেখানে দেখো, খেয়ে বেরিয়ে পড়লাম, রস সাথে টাউনে যাব। এগুলো দিয়ে একটা করে তোমাদের বাক্য তৈরি করতে হবে। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা বাক্যগুলো বুঝতে পেরেছো? যদি বুঝে থাকো তাহলে ভিডিওটা লাইক করো, আর যারা বুঝুনি তারাও ভিডিওটা লাইক করো। উত্তর দেখে না, এখানে চা চা খেয়ে বেরিয়ে পড়লাম, আবার দুবার চা আছে, তাহলে চাচার সাথে, আর চা আর আয়না আছে, তাহলে দুটো মিলে হচ্ছে চায়না টাউনে যাব। দেখো তো বন্ধুরা, এখানে পুরো বাক্যটা কী হবে। এখানে দেখো একটা সিম্বল দেওয়া আছে, তারপর দিয়ে দেখি আবার একটা সিম্বলটা, আবার পাখির ছবি দেওয়া আছে, মতো হয়ে আছে। বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের মধ্যেই বাক্যগুলো তৈরি করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি নিশ্চয়ই বাক্যটা তৈরি করতে পেরেছো? যারা বাক্য তৈরি করতে হয় তাদের জন্য উত্তরে বলে, তার আগে বন্ধুরা ভিডিওটি লাইক করে দাও। উত্তরটা হবে আয়নাতে দেখি মুখটা পেঁচার মতো হয়ে আছে, এটাই সঠিক উত্তর বন্ধুরা। বন্ধুরা, তোমরা তো আগেরটাতে দেখেছো, এবার পরেরটা দেখো। বেরিয়েই দেখি দুটি পাখির আছে ঝগড়া করছে রান্নাঘরের চালে, আবার একটা পিন দেওয়া আছে, কি দেওয়া আছে, দাঁড়িয়ে দেখছে। বন্ধুরা, এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড, তোমরা তাড়াতাড়ি উত্তরটা বের করো।
কি বন্ধুরা, তোমরা উত্তরটা খুঁজে বের করেছো, বেশ ভালো কথা। যারা পারোনি তাদের জন্য উত্তরটা বলেছি। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক করে দাও। উত্তরটা দেখে নাও। বেরিয়ে দেখি দুটি শালিক ঝগড়া করছে রান্নাঘরের চালে, পিঙ্কি দাঁড়িয়ে দেখছে। এটাই সঠিক উত্তর বন্ধুরা। পিঙ্কি হলো পিন আর কি আছে, দুটো মিলে হলো পিঙ্কি। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আম আছে আর শামুক আছে। এখান থেকে তোমাদের একটা মেয়ের নাম অনুমান করতে হবে। এর জন্য তোমার সময় পাবে দশ সেকেন্ড। তবে প্রত্যেকটা থেকে একটা করে অক্ষর তোমাদের নিতে হবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরে গেছো? যদি পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলেছি। তার আগে বন্ধুরা ভিডিওটা দয়া করে লাইক করে দাও। আর উত্তরটা হবে, এখানে আম আছে, আম থেকে আকার নিলাম, আর শামুক আছে, শামুক থেকে তাহলে সহায়তা নিলাম, তাহলে কী হবে আশা। বন্ধুরা মেয়েটির নাম হবে আশা। এটাই সঠিক উত্তর বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার ভিডিওগুলো দেখতে পারো আর ধাঁধাগুলো জানতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, কটা পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।